আমরা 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 বাংলাদেশ বিশ্ব কমিশন হাই কমিশনের নামে এবং তাদের
দিল্লি যান,
চলুন।
যেতে ভালো
আরে আপনি কি করতে পারবেন? আমি আপনি কোয়ালিটি, আপনার যে কোয়ালিটি
ভিডিও করাই না।
আরে আপনি কি করতে পারবেন? আমি আপনি কোয়ালিটি, আপনার যে কোয়ালিটি।
ভিডিও করাই না।
হ্যাঁ, আমার আমি ভিসার জন্য এসেছি।
হ্যাঁ।
উনি আমাকে তুই তাক করে বলেছে, তা আমি তুই তাক করে বলেছি।
হ্যাঁ,
সেই
আপনারা আপনারা গাড়িতে উঠাচ্ছে কেন?
My fault, any other no fault. I am not crimer, I am the I have the medicine.
লাঠিটা লাঠিটা স্যার, ওই লাঠিটা।
তো তো
পুলিশে জানি কি জানি হয়েছে বা কথা কইছে, আপনি আপনার অ্যারেঞ্জমেন্ট করে যান, একটা ব্যবস্থা করে যান কইছে। এই কথা কইছে, কইছে আমরা কি দিব নাকি ভিসা, কালকা দিব ভিসা, এই সে দিব, আপনারা কেন হয়েছে অদ্রি হ্যাঁ কইছে। এই কথা কোনে পুলিশে বেগড়ে গেছে,
টানা করে নিয়ে নিয়েছে।
হ্যাঁ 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 ধরনের উল্টা পাল্টা কইছে, এই তুল তার সেটা, হ্যাঁ বাস সেটা না না হ্যাঁ রে হ্যাঁ কিন্তু হ্যাঁ মুগ্ধা কইছে, হ্যাঁ মুগ্ধা কইছে, পুলিশে পুলিশের ম্যাচ খারাপ হয়েছে, পুলিশ ঠিক আছে।
কতজন আছিলেন আপনারা?
চোদ্দ পনেরো মিনিট নিব কেন?
আপনার নাম কি?
প্রান্তোষ পাল।
বাড়ি কোন জায়গা?
আগরতলা।
আগরতলা কোন জায়গা?
যাতায়াত ছিল কেন?
করে তো আজকে ডেট দেওয়ানের ডেট বলতে আগের থেকে তারা দুই দিন শনি রবিবার বন্ধ থাকে। হ্যাঁ, কইতেছে তো ঠিক আছে, যারা প্রিভিয়াস যারা যারা আছে ডিউ পেন্ডিং লোক যারা আছে, হ্যাঁ, এটা দিয়ে দিবে সাড়ে তিনটার থেকে সাড়ে চারটার মধ্যে। আইসে অনেক, হ্যাঁ, পুলিশে যখন এখানে আইসে পরে গেঙ্গা টুপালে অনেক লোকজন আইয়ে দেখলাম জ্বর হইতাছে, কিটা হয়েছে, পুলিশ কয়, যাও এখান থেকে, দিত না কইতাছে তোমরা। তখন আবেদন জানাইছে অনেকগুলো লেগেছে যে আমরা অথরিটির সাথে একটু কথা কেন দিত না আপনার ওটা গেটটা খুলো অফিস আওয়ারে সেটা সব বা ইয়ে করতো না। এটা পুলিশে উঁচু হয়েছে, তারপরে আরেকটা পুলিশ এসে বলে ঠেটপেট করতেছে, হ্যাঁ ঠোঁট ভেঙে যাচ্ছে, হ্যাঁ বললাম না আজকে টুডে আসে নাই খবর গিয়েছে সেটা এক করে এরকমভাবে যে তোমরা না থাকলে বলে যাও আজকে তোমরা এখান থেকে। আরে এটা আপনি কুত্তালার মতন ইয়ে করতে হয়, পুলিশে ব্যবহার করতে গেটের যারা আছে। এরপরে একটা গাড়ি এসে সাদা, ওই গাড়ির সাথে নিয়ে তারা ব ঠিক আছে, ঠিক আছে। এরপরে কি অতটুকু।